সওয়ালটা ছিল চরমোনাইয়ের বিষয়টা নিয়ে।
জি জি জি
চরমোনাই যে ভোটের যে বিষয়টা ছিল, তো সেখানে তো বললেন যে গণতন্ত্র যদি এখন বলে যে আমি ডেমোক্রেসির মাধ্যমে আমি ইসলাম এর গায়ে এই গায়ে নিয়োগ নিয়োগ আছে, এই কারণে সকলের সংখ্যা বা জাতীয় সংখ্যাটা খেলতে পারেন।
জি জি
তো আমরা কেন ডেমোক্রেটিক এর এই সিস্টেমটা বেছে নিই? আমাদের তো সিস্টেম আছে, এই হিসাবে কেন আমরা
এটা হলো আপনার পদ্ধতির সমস্যা, মানে ইসলাম প্রতিষ্ঠা বা দাওয়া বা দ্বীনের অনেক কাজের অনেক তরিকা হইতে পারে। তো ওইটা হলো একটা পদ্ধতি যে ওনাদের সর্ব মানে সাধ্য অনুযায়ী যতটুকু করা যায় ওনারা চেষ্টা করতেছে, কিন্তু এটাই একমাত্র পথ বা এটাই দিন কায়েমের একমাত্র পথ এটা মনে করা ভুল। বা এটাকেই আমরা আসলে আমাদের অপারগতা যেটা, যেমন ধরেন আহ যে সমস্ত হারুনিজা সাহেব বা আরো আরো যারা আছেন, এনাদেরকে যখন জেলে বন্দি করা হয়েছে বা তাদেরকে বাঁচানোর জন্য তো আমরা জাজদের কাছে গেছি, তো বিভিন্ন জন বিভিন্ন ধরনের আহ তাহাকুম করে তাগুতের কাছে। তো এগুলো হলো অপারগ মুহূর্তের কাজ, যেগুলো আমাদের এর চেয়ে বেটার অপশন আমাদের কাছে নাই। যদি যারা যদি ধরেন সালাফিরা যেটা বলে যে আমাদের তাহলে সব ধরনের কার্যক্রম থেকে বাঁচতে মানে বেঁচে থাকতে হবে, মানে প্রশাসনিক কোনো কাজেই অংশগ্রহণ করা যাবে না, ভ্যাট ট্যাক্স থেকে শুরু করে সবকিছুই কুফুরির আওতায় চলে যায় তাদের মাসলা অনুযায়ী। তো এই জন্য তাদের মাসলা নিতে গেলে আসলে এই দেশে বসবাস করার আর কোনো সুযোগ থাকে না। হিজরতটাই একমাত্র সমাধান হয়, কি বলেন? হিজরতটা একমাত্র সমাধান। এখন পৃথিবীতে সমস্ত দেশে
হিজরত করতে গেলে যে পাসপোর্ট নিতে হবে।
না, হিজরত করারও সুযোগ নেই, মানে বৈধ পন্থায় বা আমাদের এখান থেকে পাসপোর্ট নিতে গেলে, ন্যাশনাল আইডি কার্ড করতে গেলে, মানে এরকম একটা পরিস্থিতি হয়েছে যে আপনি হিজরতও করতে পারবেন না। তো একটাই সমাধান, এটা বাস্তবে হিজরত যে সমাধান, এটা যখন আপনার ব্রিটিশদের শাসন হয়েছিল তখন কিন্তু উলামাদের ভিতরে একটা, অনেক উলামাদের ভিতরে এটা ওনারা চিন্তা করতেন যে এই হিন্দুস্তান থেকে হিজরত করাটা সমাধান। এজন্য আমাদের দেওবন্দি উলামা ইকরামের ভিতরে অনেককে দেখবেন যে মুহাজিরে মক্কি, মুহাজিরে মাদানী, হ্যাঁ, এখানে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, উনি একেবারে শুরু থেকে হিজরত করে চলে গেছেন। খলিল আহমদ সাহারানপুরি উনিও মুহাজিরে মক্কি মাদানী। তো এরকম হুসাইন আহমদ মাদানী হিজরত করেছেন। তো এরকম আসলে যখন আপনি কুফফারদের শাসনিক প্রশাসনিক ব্যবস্থার ভিতরে থাকবেন তখন এখানে যাই করতে যাবেন সেটার উপরেই সওয়াল করা যাবে। সেটা শুধু ভোট বা এই এই সিস্টেম না, এবং মিছিল মিটিং সবকিছুর উপরেই সওয়াল আসবে। এর জন্য একমাত্র সমাধান হিজরত। আর হিজরত যেহেতু আসলে পুরা মুসলিম বিশ্বের সবার পক্ষে আর হিজরত করা সম্ভব না, এজন্য এই মাসাইল গুলো হলো আপনার একেবারে আমাদের সর্বসাকুল্যে আমাদের তৌফিকের ভিতরে সাধ্যের ভিতরে যেটুকু আছে সেটার সর্বোচ্চ প্রয়োগ।
এটার সাথে আপনার সালাফিরাও এখন একমত হয়ে, তারা প্রথমে তো মিছিল মিটিং এ যাইতো না, এবং তারা বলতো মিছিল মিটিং এটা বিদআত, সুন্নতের সাথে যায় না বা এই না। পরবর্তীতে যখন ওই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বা ওনাদের পারিবারিক কোন একটা কারণে ওনারা নিজেরা মিছিল শুরু করছে, মানে এই যে ইয়ার এরকম দেখা গেছে। এরপরে এখন তো সালাফিদের যারা লিডার পর্যায়ে যারা আসিফ আদনান বা আরো যারা আছেন, ওরা এখন সরাসরি মিছিলে যায়, কথা বলছেন? তো এগুলো মিছিল টিছিল এগুলো সব তাহাকুমুল তাগুত, তাগুতের কাছে কোনো বিচার চাওয়া, দাবি চাওয়া বা ই করা, এগুলো সব কুফুরের ভিতরে পড়ে যদি জহেরি ভাবে ধরেন।
যদি কেউ এইসব বিষয়ে তাফিক করে ফেলে তাহলে সেক্ষেত্রে তাহলে
জি, একটা হলো যে এটা তাদেরকে আমরা খাওয়ারিজদের কালে, এই যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এখানে একদম সরাসরি জিজ্ঞাসা করেছেন, আল আলিমুল মুতাআল্লিম, খাওয়ারিজদের হুকুম কি, কি বলবো তাদেরকে? তো আমরা বলবো যে তারা ইমাম আবু হানিফা বলছেন তারা কুফার না, তারা কি না কুফার না। আলী রাদিয়াল্লাহু তাআলা খাওয়ারিজদেরকে কুফার বলেন নাই, কি বলেন নাই? কুফার বলেন নাই। এবং এটা আমাদের একেবারে কিছু কথা আছে, কিছু ইমামের কথা আছে যে এরা কাফের বা এরকম বলেছেন, কিন্তু এটা মুতাবার কথা না। ফতোয়া এবং প্রসিদ্ধ কথা হলো যে তারা ভুল করেছে, সেই জন্য তারা আখতাউ বা আখতা ফিত তাওয়িল লা ফিত তানজিল, কি এরকম কথাও আছে যে কোরআনের আয়াত হাদিস তারা মানে, কিন্তু তাওয়িলের ক্ষেত্রে ফাহামের ক্ষেত্রে ভুল করেছে। তো ফাহামের ক্ষেত্রে ভুল আমরা হিসেবে ধরে নেব, তাদেরকে খাওয়ারিজ বলবো, মুবতাদিয়া বলবো, কিন্তু কাফের বলবো না।
খাওয়ার তো অনেক খারিজ বা বের হয়ে যাওয়া বা।
না, ওই খাওয়ারিজ মানে এটা না, এটা হলো খুরুজ থেকে, হ্যাঁ খুরুজ থেকে মানে এটা হলো ওই খুরুজ করছে জিদ্দাত দাওলা বাগাওয়াত, মানে বিদ্রোহ করা, বিদ্রোহের কারণে এটা প্রশাসনের প্রশাসনের বিরুদ্ধে বিদ্রোহ, সেখান থেকে খারেজিয়াতের মাফহুম, ইসলাম থেকে খারেজ না। কিন্তু হাদিসে যেটা আছে ইয়ামরুকুনা মিনাদ দ্বীন কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়া, হাদিসে আছে যে এরা দ্বীন থেকে বের হয়ে যাবে। আমরা এটাকে জাহিরের উপর আমল করি না, তাদেরকে এটার বাস্তবে আমরা বলি না যে খারেজি মানে দ্বীন থেকে বের হয়ে কাফের হয়ে গেছে, এটা বলি না। খারেজি মুসলমান, মুবতাদি বেদাতি বা তারা ভুলের ভিতরে আছে।
মাওলানা মুফতি ইজহারুল ইসলাম কাওসারী হাফিজাহুল্লাহ। আহ এই পর্যায়ে আমাদের সামনে তদারকি এবং তাদেরকে বক্তব্য দেবে আমাদের আজকে মাধ্যমে আমাদের আজকে
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর মুহাদারা অনুষ্ঠিত হয়েছে এবং সময়ের তাকাদা এখন দাঁড়িয়ে, কারণ বর্তমান সময়ে মুসলমানদের ঈমান আকীদা বিনষ্ট করার অনেক রূপরেখা হচ্ছে সূক্ষ্ম সূক্ষ্ম পদ্ধতি অবলম্বন করা।
বাস্তবতার শেখা এটা হলো আকায়েদের উপর আমাদের পড়াশোনা প্রয়োজন পরিমাণ বেশি এবং জরুরত পরিমাণও জরুরত জরুরি পরিমাণ। আমরা তো ক্ষেত্রে অনেক দলিলের উপর অনেক কিতাব পড়ি, কিন্তু আকায়েদের উপর আমাদের কিতাব পড়া খুবই কম। সেই আমরা ছোট সময় তালিম ইসলাম পড়ি, আর একসাথে এসে সরল আকায়েদ, সরল আকায়েদ পড়ে তো আকায়েদের যে মূল মফহুম যেটা বুঝ, এটা অর্জন করা অনেকটা কঠিন। এই জন্য বাস্তবতেই বাস্তবেই এখন আকায়েদের উপর পড়াশোনা গবেষণা এটা খুব জরুরি। আমি মনে করি আমার আমি শুনেছি কিছুটা কথা দেখছি আমাদের স্নেহ ছাত্র মৌলানা মুফতি মোহাম্মদ এরফান সাহেব তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমি মনে করি আলোচনাকে সামনে রেখে যদি আমরা আরো পড়াশোনা করি এবং তিনি কিছু কসুরি কথা বলেছেন, এগুলোর সঙ্গে যদি আমরা আরো মোতালা করি, আর যে মহাদারা যেটা হলো এটা হয়তো এখানে সেভ করা হয়েছে, এটাকে আমরা সামনে রেখে আমরা বারবার আমরা সেটা আমরা দেখি শুনি, আর বিষয়গুলো নিজেদের প্রশ্ন আলোচনাকে আশা করি আমাদের বাস্তবিক মুক্তি আল্লাহ তাআলা আমাদেরকে সেই অনুযায়ী আমার করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।